হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি নতুন ব্লগটা শুরু করছি অনেকটা দেরি থেকে। আমি তোমাদের পরপর ভিডিওগুলো দিতে চাইছি, কিন্তু হচ্ছে না। কোনো একটা কারণে হয়তো ভিডিও দেওয়া একদিন বন্ধ হয়ে যাচ্ছে, দুদিন বন্ধ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। কারণ আমি কিছু সমস্যায় পড়েছি, সেই সমস্যাগুলো থেকে উত্তীর্ণ হয়ে আসছি। কিছুদিন আগে আমার হঠাৎ করে ব্যাংকের বই, মানে আমার ব্যাংকের বইয়ের যে টাকার লেনদেনের ব্যাপার, এসব সব বন্ধ হয়ে গেছিলো। তার কারণ হচ্ছে আমার আধার কার্ডের সঙ্গে আমার যে ব্যাংকের বই আছে তার কোনো মিল নেই, তার মানে বয়স ওসব কিছু মিল নেই। তো সেই কারণে হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো, সেগুলো ঠিক করা। তো আমরা হচ্ছে ওবিসি কাস্ট, ওই ওবিসি কার্ডের ওগুলো ঠিক করা, এগুলো করতে করতে না আমার এক একটা দিন চলে যাচ্ছে। তো সেই কারণে আর তোমাদের সামনে আমি কোনো রকম ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ আমি দিনের বেলা ব্যস্ত হয়ে যাচ্ছি। তারপর ছেলেটার জ্বর হয়ে গেছে দু একদিন আগে, ওকে নিয়ে ডক্টর দেখানো, এসবের কারণে ব্যস্ত হয়ে পড়েছি। আজকে তোমাদেরকে দেখাবো যেটা, সেটা হচ্ছে আমার যে ছেলের অন্নপ্রাশনের সোনার যে কালেকশানগুলো উঠেছে, সোনা রূপো টোটাল কালেকশান যেগুলো উঠেছে সব আজকে আমি তোমাদের সামনে দেখাবো। কী কী উঠেছে, কী কী না উঠেছে। ওকে আমি পরিয়েও ফেলেছিলাম, তো সেইগুলো আজকে কিন্তু আমি ভালো করে হাতে নিয়ে এসেছি সবগুলো। এখানে হচ্ছে সব সোনার কালেকশান বা রূপোর কালেকশন সব এখানে আছে। হাতেও দেখো কিছু আছে, সব কিছু মিলিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো কি কি উঠেছে, কি কি না উঠেছে সম্পূর্ণ দেখাবো। লাস্ট দেখাবো যেটা, সেটা হচ্ছে সোনার চেনটা। স্পেশাল যে যে জিনিসগুলো আছে সেগুলো একদম শেষে দেখাবো। তো অনেক দিন থেকেই আশা ছিল যে তোমাদেরকে আমি নিজে ভাবছিলাম যে কবে দেখাবো কবে দেখাবো, কিন্তু হচ্ছিল না। কোনো না কোনো কারণে হয়তো বাধা আসছিল, পারছিলাম না দেখাতে। তার মধ্যে অনেকগুলো জিনিস আমি নিয়েছি, মানে নিয়ে কিছু কিছু জিনিস বানিয়ে এনেছি। ওগুলো করতে করতেই না দিন চলে গেছে। তো আজ ভাবলাম যে না, আজ আর দেরি নয়, আর দেরি করলে অনেক মানে অনেক দেরি হয়ে গেছে, কারণ প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে বাবুর অন্নপ্রাশন। তো সেই কারণে কিন্তু আমি দেখাতে পারছিলাম না। আর বাবুর জিনিস আমিও কয়েকটা পরেছিলাম, দাঁড়াও এটা খুলে নিই, খুলে দেখাতে হবে। বাবুরও জিনিস আমি কয়েকটা পরেছিলাম, তো সেই কারণে কিন্তু পরা জিনিসগুলো খুলে সেদিন রাখলাম। তো তাই ভাবলাম যে না, আর এগুলো পরবো না, আজকের থেকেই তোমাদের মানে আজকেই তোমাদের দেখিয়ে দেবো, এরপর আর এগুলো পরবো না আমি। একদম গোছানো ছিল না, তো ওটা গুছিয়ে নিলাম, গুছিয়ে তোমাদের দেখাবো। তো লাস্টে দেখাবো যেটা, সেটা হচ্ছে এই যে এটা লাস্টে দেখাবো। আর একটা স্পেশাল সোনার জিনিস যেটা আছে সেটা লাস্টে দেখাবো। এগুলো হচ্ছে কাগজপত্র, এগুলো কী হবে আর দেখিয়ে, এগুলো দেখিয়ে লাভ নেই। সবগুলোর কিন্তু কৌটো আছে, কিন্তু আমি কৌটোগুলো ব্যাগগুলো সব এলোমেলো করে দিয়েছি, কারণ এই কৌটোগুলো ব্যাগগুলো কিন্তু যেদিন দিয়েছে সোনার জিনিসগুলো আমি সেই দিনই খুলে ফেলেছি। তো প্রথমত তোমাদের দেখাই। তো প্রথম শুরু করব যেটা দিয়ে, সেটা হচ্ছে একটা রূপোর চেন দিয়ে শুরু করি। তো এই যে একটা রূপোর চেন, এটা দিয়েছে, কে কোনটা দিয়েছে না আমার ঠিকঠাক মনে নেই, বলতে পারবো না, কিন্তু এক এক একটা দুটো মনে আছে, কিন্তু আমি চাই না যে সবগুলো যখন আমার মনে নেই, আর সবগুলো যখন মনে নেই তাই আমি আর দেখাবো না, বলবো না কে কোনটা দিয়েছে। যদি সবগুলো মনে থাকতো তাহলে দেখাতাম বা বলতাম। দেখাবো ঠিকই কিন্তু বলবো না, কারণ সবগুলো আমার মনে নেই। এই দেখো একটা রূপোর চেন, যেটা হচ্ছে আমাদের মধ্যে আমরা বলি এটা হচ্ছে সচিন চেন। তার মধ্যে একটা সুন্দর লকেট আছে, লোকনাথ ঠাকুরের লকেট আছে। আর লকেটের পেছনে যদি এই যে এই জিনিসগুলো দেওয়া থাকে না, সেই লকেটই বলো যেটাই বলো, সেটা পরতে অনেক সুবিধা হয়। এই লকেটের পেছনে এটা দেওয়া আছে। আমাদের মধ্যে না এটাকে আমরা সচিন চেন বলি। এই যে একটা গেল। তার সাথে ওর বাবার যে আমি রূপোর চেনটা বানিয়ে দিয়েছিলাম ওর বাবারটা, এটাও আমার কাছে আছে, কারণ এটা ছিঁড়ে গেছে, ঠিক করে আনতে হবে। কোনো এক সময় ঠিক করে আনবো, এখন আর সম্ভব না। ওর টোটালি রূপোর চেন উঠেছিল 12টা। সেই 12টা চেনের মধ্যে আমি প্রায় 6টা চেন, 6টা না 4টে হবে, 4টে চেন নিয়েছি। নিয়ে আমি স্পেশাল একটা জিনিস বানিয়ে এনেছি, সেটাও তোমাদের দেখাবো। তারপর হচ্ছে এই যে একটা চেন দেখো, এটা হচ্ছে মোটা একটা চেন, এই যে মোটা একটা চেন, তার সাথে একটা লকেট আছে। লকেটটা কি ঠাকুরের দেখে আমি বলছি, এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের একটা লকেট। এই হচ্ছে কৃষ্ণ ঠাকুরের একটা লকেট, জানি না দেখতে পাচ্ছ কি না। এই হচ্ছে কৃষ্ণ ঠাকুরের একটা লকেট। আর চেনটা দেখো বেশ মোটা সোটা। একটা গেল, এটা নিয়ে দুটো গেল চেন। আরেকটা আছে তোমাদের দেখাই, এই যে আরেকটা চেন, এই হচ্ছে রূপোর আরেকটা জিনিস। আর তার সাথে হচ্ছে এটাও কৃষ্ণ ঠাকুরের একটা লকেট, এই হচ্ছে একটা কৃষ্ণ ঠাকুরের লকেট। তিনটে গেল। এই যে আরেকটা চেন, এটার সাথে কোনো লকেট নেই, এটা শুধু চেন। তারপরে হচ্ছে এই যে আরেকটা চেন, এটার সাথে কোনো লকেট নেই। এই যে এই দুটো চেন দেখতে পাচ্ছ তোমরা, এই দুটোর সাথে কোনো লকেট নেই। আরও আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে একটা, যেটা ও সব সময় এখন বাড়িতে পরে থাকে, ওকে আমি এটা এখন সবসময় বাড়িতে পরিয়ে রাখি। গলার মধ্যে এখন মালা টালা ছাড়া একদম ভালো লাগে না দেখতে। এই হচ্ছে একটা, এটার মধ্যে আছে রাধা কৃষ্ণর একটা লকেট আছে। এই হচ্ছে একটা চেন। টোটালি ওর চেন উঠেছিল 12টা, তার মধ্যে আমি 4টা নিয়েছি, 4টা নিয়ে নষ্ট করেছি, নষ্ট করিনি বলতে গেলে কাজের কাজই করেছি। এখানে আছে 3টে, 4টে, 5টা,
টিম নিয়ে আলো।
6টা, 7টা, 8টা, এই যে 8টা চেন এখানে আছে। লকেট নেই কতগুলো, এখানে টোটাল 8টা চেন আছে। এই দেখো যেখানে পুরো 8টা চেন রেখে দিয়েছি, 9, 10, 11, 12, 4টা চেন নিয়েছি আমি। তারপরে তোমাদের দেখাবো যেটা, এটা হচ্ছে বাজু। বাজু উঠেছিল 60টার মতো, তার মধ্যে থেকে 6টা নাম, তার মধ্যে থেকে আমি 5টা বাজু নিয়েছি। একটা বাজু আমি কোথায় রেখেছি এখন পাচ্ছি না, এই একটা বাজু রেখে দিয়েছি। বাজু মানে এইরকম বাজুগুলো না এখনই ভালো লাগে, পরে আর পরলে ভালো লাগবে না। তো সেই বাজুগুলোর যতটুকু রূপো আছে, এগুলো বেশি রূপো নেই, হালকার মধ্যে যতটুকু রূপো আছে অতটুকু রূপো নিয়ে আমি একটা কাজের কাজ করেছি। তো এই হচ্ছে বাজু, বাজুর ডিজাইনটা দেখো কতটা সুন্দর। এগুলো পরলে ভালো লাগে, কিন্তু বাচ্চারা পরে রাখলে না এই যে সাইডগুলো দেখো কেমন, এগুলো না ছাল উঠে যায়। আর একটা বাজু কোথায় রেখেছি আমি জানি না, সামনে এখন পাইনি। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে হাতের একজোড়া বালা, হাতের একজোড়া বালা, বালাগুলো দেখো না কি ভারী ভারী, প্রচুর ভারী ভারী। হাতের বালাগুলো কত সুন্দর। এটা দিয়েছে আমার মামা বাড়ি থেকে। যেগুলো স্পেশাল মানে যেগুলো একটু বেশি, সেগুলো আমার মনে আছে যেগুলো, এগুলো আমি তোমাদের বলবো। এটা দিয়েছে আমার মামা বাড়ি থেকে, হাতের বালা ভারী ভারী। তারপরে যেটা হচ্ছে একটা কোমরের বিছা, আমরা বলি কোমরের বিছা বা কোমরের গোট। হ্যাঁ, দুটো কোমরের বিছা উঠেছে, এই যে একটা দেখতে পাচ্ছ, আর একটা উঠেছে, আর একটা হচ্ছে এই যে যেটা এখন তোমাদের দেখাচ্ছি, এই যেটা, এটা দিয়েছে আমার মাসির বাড়ি থেকে, এটা বেশ বড়। আর এটা দিয়েছে আমার মামা বাড়ি থেকে, মানে আমার মার যে জ্যাঠাতো ভাই আছে সেই মামা বাড়ি থেকে দিয়েছে। এই বড়টা এখনও হচ্ছে না, আমি পরিয়ে দেখেছি ওর হচ্ছে না, কোমর থেকে পড়ে যাচ্ছে। বড়টা আমার হয়ে যায়, তোমরা বললে বিশ্বাস করবে না, এই বড়টা আমি পরে দেখেছি আমার হয়ে যায়, কিন্তু এই যে ছোটোটা হচ্ছে, তাই মামার বাড়িরটাই ওকে এখন আপাতত পরাচ্ছি। এই যে মাসির বাড়ি থেকে যেটা দিয়েছি এটা রেখে দিয়েছি, এটা দিয়েছিলাম মামার বাড়ি থেকে, কোচবিহারের মামার বাড়ি থেকে। তো চলো এগুলো জিনিস গুছিয়ে গুছিয়ে রেখে দেওয়াই ঠিক, পরে মনে থাকবে না কোথায় কি রাখবো। তারপর কি, তারপর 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 স্পেশাল যেটা সেটা দেখাই, এটা তো দেখালাম তোমাদের। তারপর আমি যে বললাম তোমাদের অনেকবার যে আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে ওর কাছ থেকে আমি প্রায় 4টা মালা, 5টার মতো বাজু, কিছু টাকা উঠেছে, আমার জেঠু টাকা দিয়েছে, আমার ছোটো জেঠু টাকা দিয়েছে। এর মধ্যে আমার যে মালা দেখেছো রূপোর মালা, ওখান থেকে আমার বড় জেঠির বাড়ি থেকে মালা দিয়েছে, কোনটা দিয়েছে মনে নেই। ওগুলো দিয়ে এই যে নুপুর বানিয়ে এনেছি। দেখো আমার নুপুরগুলো কি সুন্দর না, এই নুপুরগুলো না দারুণ লাগে আমার কাছে। এরকম খাড়ু সিস্টেমের থাকবে, এরকমভাবে ঝুনঝুন ঝুনঝুন করে বাজবে, দেখো বেশ সুন্দর কিন্তু নুপুরগুলো। তো ওগুলো দিয়ে কিছু টাকা দিয়ে এই নুপুরগুলো বানিয়ে নিচ্ছি। এই নুপুরগুলোর দাম পড়েছে 1900 টাকা। কতটুকু আছে আমি কিচ্ছু জানি না, কিন্তু এটার দাম পড়েছে 1900 টাকা। এই যে এগুলো বানিয়ে নিচ্ছি, ওকে আমি এখন সবসময় এগুলো পরিয়ে রাখি, যেগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে, বললাম আংটি দেখাবো। এই হচ্ছে একটা আংটি, সোনার আংটি।
এই হচ্ছে বাবুর সোনার আংটি। এই দেখো, এই হচ্ছে সোনার আংটিটা, যেটা আমার মামা বাড়ি থেকে মুখে অন্নপ্রাশন যখন দিয়েছে তখন দিয়েছে। এই যে আংটিটা কিন্তু বেশ মজবুত, এটা আমার হাতেও ঢুকে যায়। এই হচ্ছে আমার হাতেও ঢুকে যাচ্ছে, বড় সড়ো, এখন ওর হয় না আংটিটা, একদম হলমার্ক করা। এই দেখো পেছনে একদম হলমার্ক করা আছে। এগুলো কি এখন না পরালেও পরবর্তীতে এগুলো ভেঙে কিছু একটা করা যাবে। আংটিটা কিন্তু বেশ ভালো। দাঁড়াও আমি তোমাদের পিছনের ব্যাক ক্যামেরায় পরে দেখাবো। আংটিটা সাইড করে রাখি, আর তারপর যেটা আমার বাড়ি থেকে, আমার বাপের বাড়ি থেকে দিয়েছে সেটা দেখাই। সেটা হচ্ছে এই জিনিসটা। এটা হচ্ছে আমাদের মাথাভাঙ্গারই দোকান, শঙ্কর জুয়েলার্স, দেখতে পাচ্ছ তোমরা। তো এই হচ্ছে মালাটা, দেখো মালাটা কিন্তু বেশ বড়, আর এটা আমি পরলেও পুরো আমার হয়ে যায়। আমি কয়েকদিন পরে রেখেছিলাম, কারণ ছোটো মানুষ তো সোনার জিনিস এখন পরাবো না, তো সেখানে আমিও পরে রেখেছিলাম। মালার ডিজাইনটা কেমন না কি সমাচার সব আমি তোমাদের পেছন ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে মালাটা, মালাটার ডিজাইনটা তোমরা শুধু একবার দেখো। ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে, একদম সিম্পল ডিজাইনের মধ্যে পড়ছে। এই দেখো একদম সিম্পল ডিজাইনের মধ্যে পড়েছে। এটা না মানে বাচ্চা মানুষ পড়ুক বা বড় মানুষ পড়ুক সবাইকেই ভালো লাগবে। মালাটা বেশ বড়, ও যখন বড় হবে তখন পর্যন্ত পরতে পারবে মালাটা। তো তারপর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে আংটিটা। এই হচ্ছে আংটির ডিজাইন, এই হচ্ছে আংটির ডিজাইনটা, বেশ বড় সড়ো আংটিটা, ভালো লাগে, বেশ ভালোই লাগে। সোনার জিনিস এই দুটোই উঠেছে। দেখো সবথেকে বড় কথা হচ্ছে সোনা রূপো ওইসব কিছু না, সবথেকে বড় কথা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করেছে, মন ভরে আশীর্বাদ করেছে, সবাই এসেছে, এটাই কিন্তু আমার কাছে সবথেকে বড়। আর এই যে জিনিসগুলো তোমরা দেখতে পেরেছো, তার মাঝখানে আমি এই যে কানেরগুলো নিয়ে এসেছিলাম, এগুলো আমার কানের, যেগুলো আমি ইউটিউবের টাকা দিয়ে বানিয়েছিলাম, এই যে ইউটিউবের টাকা দিয়ে যেগুলো বানিয়েছিলাম, তো এগুলোও এখানে আছে। এখন এক একটা জিনিস ঠিকঠাক মতো জায়গা মতো রেখে দেব। এটা হচ্ছে বরের মালা, কালারটা খারাপ হয়ে গেছে কারণ অনেক দিন থেকে পড়ে আছে। ও যখন বাড়িতে এসেছিলো বাবা মারা যাওয়ার পর তখনই মালাটা ছিঁড়ে গেছিলো, তো এসে আমার কাছে দিয়ে রেখেছে, তো যেটা বাড়িতে রেখে দিয়েছে এগুলো ঠিক করতে হবে। দেখো এখানেও কিন্তু কৌটো আছে, কিন্তু আমি যে কৌটোগুলো নষ্ট করে ফেলেছি। এখানে যে কি একটা পাথর আছে, জানি না এগুলো কিসের পাথর। আর এই যে এগুলোর মধ্যে কিন্তু রেখে দিই। এই হচ্ছে আমাদের সোনার কালেকশন।
এখানে আছে মায়ের কানের, এটার মধ্যে আছে মায়ের বাড়ির পরার যে রিং কানেরগুলো ওগুলো, আর আমার আংটি। এই হচ্ছে সব জিনিস। কিন্তু এই যে জিনিসটা কেমন হয়েছে, এটা আমি নিজে বানিয়ে নিয়েছি, নিজে পছন্দ করে, কেমন হয়েছে জানিও। আমার কাছে এরকম নুপুর ছেলে মানুষ পরে রাখলে বেশ ভালো লাগে। নুপুর আরও এক ধরনের পাওয়া যায় যেটা মেয়েরা যেটা পরে, তো সেটার থেকে না মনে হয় কি এই যে নুপুরগুলো পরে রাখলে ছেলেদের ভালো লাগবে। আর এই নুপুরগুলো না মামার বাড়িতে যে কালী মন্দির আছে, মায়ের পায়েও এই নুপুরগুলো আছে। আমার খুব ইচ্ছে ছিল তখন থেকে যে আমি আমার বাচ্চা হলে মেয়ে হোক বা ছেলে হোক আমি এইরকম নুপুর পরাবো, খাড়ু সিস্টেম নুপুরগুলো যেগুলো হয়। এগুলো দেখো চুড়ির মতো, চুড়ির মতো করেই যখন পায়ে পরে, যখন হাঁটে বা শব্দ করে ঝুনঝুন ঝুনঝুন করে বাজে, দারুণ লাগে আমার কাছে। আর এই যে মাসির দেওয়া উপহার, আমার মাসির দেওয়া। আর এটা হচ্ছে মামা বাড়ির তরফ থেকে দেওয়া। এই হচ্ছে আমার সব সোনার রূপোর কালেকশন গেল, একবারেই দেখিয়ে দিলাম, কারণ বেশি কালেকশন নেই, যতটুকুই আছে ততটুকুই অনেক, তাই না? তো চলো, এগুলোই হচ্ছে আমার জিনিসপত্র, তোমরা দেখে নিলে কেমন লাগলেও জানিও, জিনিসগুলো কেমন লাগলো জানিও। এ মাসে একবারও আমি মহাদেবের মাথায় জল ঢালতে পারিনি, অনেক সমস্যা ছিল, তারপর মেয়েদের পার্সোনাল সমস্যা তোমরা জানোই, সেই কারণে। তো ভাবলাম যে আজকে চতুর্থ সোমবার, আজকে চতুর্থ না তৃতীয় সোমবার আমি জানি না, কিন্তু ভাবলাম যে না আজকে ঢেলে নিই, পরের মাসে হয়তো ঢালতে পারবো না, পরের বার মানে পরের যে সোমবারটা আছে। তাই আজকে ঘরের মধ্যে কিন্তু আমাদের মহাদেব আছে, মহাদেবের মাথায় জল ঢাললাম, বেল আনলাম, তারপরে ধুতুরা ফুল আনলাম, সব কিছু মিলিয়ে মহাদেবকে পুজো করলাম। অনেকটা মনে শান্তি আসলো। প্রত্যেকবারই খুব ইচ্ছে করে মহাদেবকে কোথায় গিয়ে জল ঢালবো, সেটা আর হয় না, তাই ভাবলাম বাড়িতেই পুজোটা করে নিই। তো এই দেখো, এই যেখানে পুজো করেছি একটা নৈবেদ্যের মতো সাজিয়েছিলাম, নৈবেদ্যের মধ্যে দিয়েছিলাম চিড়ে, খই, তারপর হচ্ছে খেজুর, কলা, তারপর হচ্ছে বাতাসা, যা যা ঘরে ছিল ততটুকু দিয়ে একটা নৈবেদ্য সাজিয়ে ভগবানকে পুজো করেছি মন থেকে। আমি এতটুকু জানি যে ভগবানকে মন থেকে ডাকলে এত কিছু দিতে হয় না, যতটুক সামর্থ্য ততটুক দিলেই হয়।